আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটি দ্বীপ উপজেলা হাতিয়ার চরচেঙ্গা বাজারের এই চিত্র। সমগ্র বাংলাদেশে যখন ছাত্র জনতার আন্দোলনে স্বৈরশাসকের বিদায়ের পর সমগ্র বাংলাদেশে যে জঞ্জাল, জঞ্জাল মুক্ত করার জন্য ছাত্রদের সবচাইতে বেশি যে ভূমিকাটি, সেটি ইতিমধ্যে আমাদের দ্বীপ উপজেলা হাতিয়াও আমরা অনেক জায়গায় ছাত্রদের সেই কর্মকাণ্ড, সামাজিক এই কর্মকাণ্ডগুলা দেখতে পাচ্ছি, যার মধ্যে অন্যতম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন বাজার ঘাট এগুলা পরিচ্ছন্ন রাখা। তারই ধারাবাহিকতা আজকে চরচেঙ্গা বাজার, এটি চরচেঙ্গা বাজার এই সকাল থেকে ছাত্ররা তাদের উদ্যোগে, ছাত্র জনতা তাদের উদ্যোগে এই চরচেঙ্গা বাজার দীর্ঘ এই বাজারের গঠন হওয়ার পর থেকেই এরকম পরিচ্ছন্ন হয়েছে কিনা জানি না। একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা তৈরি হয়, অনেক কাঁচরা ময়লা আবর্জনা, বাজারের ময়লা আবর্জনার পাশাপাশি এভাবে এরা এই যে স্বেচ্ছাসেবী যারা আছেন তারা এই ড্রেনগুলা পরিষ্কার করেছে। ওখানে এই যে দেখা যাচ্ছে ময়লা এরকম গাড়িতে করে তারা সকাল থেকেই কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করে যারা এই ইয়েটি করেছে সবাই কিন্তু এখানে উপস্থিত আছে। আপনার মোটামুটি আজকে এখন কয়টা বাজে? প্রায় 2টা বাজে, এখনো কাজ চলমান আছে। এটি কোন রকম ফটো সেশন নয় যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে একটা ফটো সেশন করেই মানে কাজটা শেষ, কিন্তু আসলে আজকের এই কাজটি যে কাজ, এই কাজ কি শ্রমিককে দিলেও করবে না এই কাজটা, তারই অংশ হিসাবে এখনো কাজ করছে। দুপুরে খাওয়া দাওয়া নেই, তাই এর মধ্যে এখানে অনেকের সহযোগিতা আমরা পেয়েছি। তার মধ্যে এই যে এর কাছ থেকে আমরা কিছু শুনি। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিনুদ্দিন।
রবিনুদ্দিন।
জি।
অ্যাডমিশন?
আমি পড়াশোনা করি নোয়াখালীতে, ছাত্র আন্দোলন করছি প্রথম থেকে।
কলেজ?
নোয়াখালী সৈকত কলেজ।
সৈকত কলেজের ছাত্র।
জি।
হ্যাঁ।
প্রথম থেকে আমি আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, এরপরে আন্দোলন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে, এখন মাতৃভূমিতে আসছে, হাতিয়া আসি দেখি যে আমি চরচেঙ্গা বাজারে আসছি, জলাবদ্ধতা আটকে রেখে, তো আমাদের সবার উদ্যোগে এখন আমরা বাজার পরিষ্কার করছি, ড্রেনগুলো সাফ করতেছি। আশা করি সামনের দিকে আমরা বাজার, মানে বাজার কর্তৃপক্ষের কাছে আশা করবো তারা যাতে বাজারের ড্রেনগুলো পরিষ্কার রাখে, সবসময় ইয়া রাখে, জলাবদ্ধতা যাতে না হয়, মানুষের দুর্ভোগ যাতে সৃষ্টি না হয়, এটা আশা করি আমরা।
এটাই, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা যেটা দেখলেন যে কথাটি, সেটি হলো এটি আসলে এই জনসম্মুখে যে কাজগুলো, অনেক কাজ, অনেক জায়গায় এখনো অনেক শূন্যতা বিরাজমান, সে অংশ হিসাবে আজকে তারা এই কাজটি করেছে এবং তারা ছাত্ররা যেটি দেখিয়েছে আমাদের এই বাজারের ব্যবসায়ীদেরকে নির্ঘাত একটি লজ্জা দিয়েছে, কারণ ছাত্ররা কিন্তু এই সময়গুলো এরকম কাজগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আসলে সেবামূলক কাজ। এই বাজারটা কিন্তু ইজারা দেওয়া হয়, ইজারার আপনার টাকাও নেওয়া হয়, টাকা কালেকশন করা হয়, কিন্তু মানব সেবা এবং যে সেবাটি, সেই সেবাটি অনেকটাই বিঘ্ন হচ্ছে। আমরা এখন, আর কেউ আছে? এই যে এরা সবাই কিন্তু এসে এখানে ছাত্র জনতা সবাই আছে। এই, আসো, আসো, দু একজন আসো। আজকে তো এই যে এদের এইদিকে আসেন, এরা কিন্তু এই যে গাড়িটা, এটা কিন্তু সকাল থেকে কিন্তু এরকম আসলে অনেক পরিশ্রম করেছে এরা। এই যে দেখুন, এই এই ড্রেন একেবারে যে অবস্থা, এই অবস্থা কিন্তু আসলে অনেক কষ্ট করেছে এরা, পরিশ্রম করেছে। তারা 40 জনের একটি টিম। এই টিমটা সকাল থেকে কাজ করছে, আগামী দিনেও তাদের কর্মসূচি আছে। আর তোমরা কেউ কিছু বলবা? হ্যাঁ, বলো, দু একজন বলো। তোমরা এই যে
আমাদের কষ্ট তো আর শেষ নাই, আমরা তো কষ্ট
উনি বাজারের একজন ব্যবসায়ী। এখন ছাত্ররা, এই তোমরা কিছু বলো, এই মোশাররফ ভাইও, তোমরা যদি না বলো, ছাত্র তোমাদের পরিশ্রম। এই রিয়াজ, এই রিয়াজ, ছাত্র আপনি?
হ্যাঁ, আমি ছাত্র।
হ্যাঁ, আপনার এবার পরিচয়টা দেন আগে।
জি, আমি মোহাম্মদ কামরুল হাসান কাজল।
হ্যাঁ।
এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
কোন কলেজ?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায়?
মাদ্রাসায়।
এই চরচেঙ্গা?
হ্যাঁ, চরচেঙ্গা মাদ্রাসা।
আচ্ছা, ধন্যবাদ। আপনি যে আজকে সকাল থেকে কাজটা করতেছেন একজন ছাত্র হিসাবে, কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার থেকে খুব ভালো লাগতেছে যে আমরা এই কাজটাতে আসছি, যে বাজারে এভাবে ময়লা আবর্জনা দেখে আমাদের থেকেও খারাপ লাগে বিষয়টা। তো আমরা সবাই সব ছাত্র ভাই মিলে আসছি। আমাদের সাথে সাথে বাজারের অনেক দোকানদার ভাইও আমাদের সাথে ছিল, তারা আমাদের কাজে সহযোগিতা করছে অনেকজন অনেক
মানে ভাবে। ছাত্র, তোমরা ছাত্র, এই দেশের এই ক্রান্তিকালে আমরা দেখেছি ছাত্ররা অনেক জায়গায় নিজেরা দায়িত্ব নিয়ে ভূমিকা পালন করছে। তোমাদের সামনের দিকে চাওয়াটা হলো এই বাজারটা যেন এরকম নোংরা না থাকে,
হ্যাঁ, হ্যাঁ। এটাই? এটাই আমাদের চাওয়া যে দোকানদার ভাইদের কাছে আরেকটা আবেদন যে তারা যদি আজকে আমরা এভাবে সাফ করে গেছি সুন্দর করে, তারা যদি কালকে আবার বাজারের দোকানের সামনে এভাবে ময়লা আবর্জনা ফেলায়, বাজারটা আবার নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
তাহলে যদি তারা যদি নিজ দায়িত্বে কিছু ধরেন একটা ট্রের ভিতরে রাখে দোকানের সামনে, এটা পরে বাজারে যারা কর্মরত আছে তারা আসে নিয়ে যাবে, তাহলে এভাবে আর ময়লা হইব না।
এটাই এখন এই যে যারা আছে আসলে সবারই একটাই দাবি, এরকম পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। আর বাজার ইজারাদার যারা দায়িত্বে আছে তারা কিন্তু প্রতিদিন টাকাটা তোলে সরকারের নামে, কিন্তু এই যে আমরা জনগণের যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হয় জনগণকে। বহুবার হয়তো এরকম প্রকল্পের নামে সরকারি টাকা লুট করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই। তা আমাদের সামনের দিনগুলোতে আমরা চাই এদেশের ছাত্র জনতার যে জয়ের ফসল, এটি সাধারণ মানুষ যেন সরকারি সকল সুযোগ সুবিধা পায়। ধন্যবাদ।